বিয়ের প্রলোভন দেখিয়ে যৌন সংভোগ করার ঘটনাগুলো এতদিন পর্যন্ত কিন্তু ধর্ষণের মামলা হিসেবেই দায়ের করা হতো। ভালোবাসা থাকাকালীন জবরদস্তিহীন যৌনকর্ম ধর্ষণ হিসেবে মোটেই গণ্য হওয়া উচিত নয়। এই ধরনের যৌনকর্মের পিছনে বিশেষ কোনো প্রলোভন থাকলে সেটিকে বড়জোর অপরাধমূলক বা প্রতারণামূলক যৌনকর্ম বলা যেতে পারে। সংশোধিত এই আইনে এই অপরাধকে বলা হয়েছে যে আস্থাভাজন সম্পর্ক থাকাকালে বিয়ের প্রতিশ্রুতিতে বল প্রয়োগহীন যৌনকর্ম মাত্র। প্রকৃতপক্ষে এ ধরনের যৌনকর্ম এতদিন পর্যন্ত ধর্ষণ হিসেবে গণ্য করা হলেও নতুন দুই হাজার পঁচিশ সালে নারী এবং শিশু নির্যাতন দমন আইনের যে সংশোধনী আনা হয়েছে, সেই সংশোধনের পর থেকে আর এই জাতীয় ঘটনাকে ধর্ষণ বলে গণ্য করা হবে না। আমাদের সমাজে প্রণয় বা ভালোবাসা থাকা সত্ত্বেও শারীরিক সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে নারীরা সাধারণত অনিচ্ছুক থাকে। বিয়ের প্রতিশ্রুতির কথা বললে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে থাকলে ইমোশনাল ব্ল্যাকমেলিং করেই এ ধরনের নারীদের সাথে শারীরিক সম্পৃক্ত করার ঘটনা এখন আমাদের দেশে কিন্তু অহরহ ঘটছে। ফলে এই জাতীয় ঘটনাকে অপরাধের আওতামুক্ত করার সুযোগ যেমন নেই, আবার একে ধর্ষণের মতো মারাত্মক অপরাধ হিসেবে চিহ্নিত করাটাও আইনগতভাবে সঠিক নয়। কাজেই আমাদের সংশোধিত আইনে এই ভারসাম্যটুকু আনার চেষ্টা করা হয়েছে। আর ধর্ষণের সংজ্ঞায়ও কিন্তু বেশ পরিবর্তন আনা হয়েছে। বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি যৌন কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে তার পুরুষাঙ্গ বা দেহের কোনো অংশ কিংবা যে কোনো বস্তু কোনো নারী বা শিশুর যোনি বা পায়ুপথ কিংবা মুখের অভ্যন্তরে প্রবিষ্ট করেন বা প্রবেশ করান, সেটি যৌনকর্ম হিসেবে গণ্য হবে, বলছেন ধারা দুইয়ের ডাবলিঙ্গ। ধর্ষণের উদ্দেশ্যে কোনো নারী বা শিশুর গোপনাঙ্গে যদি মারাত্মক জখম করারও কোনো সাজা এতদিন আইনে ছিল না। এই আইনের নয়ের চার ধারায় নতুন দফা গ যুক্ত করে এই ক্ষেত্রে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সাজার বিধান যুক্ত করা হয়েছে। কাজেই নতুন সংশোধনী আইনটি আমাদের সমাজে বেশ যুগোপযোগী করা হয়েছে। এই নতুন সংশোধনী আইন বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, নতুন সংশোধনী আইনে প্রয়োগের ক্ষেত্রে আপনাদেরকে যদি আইনগত কোনো বিষয়ে ব্যাখ্যার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।